নিরাপত্তা এগুলো থাকবে একেবারেই সকাল পর্যন্ত কারণ অত্যধিক ফেরেস্তা নাজিল হবে আল্লাহ তালা কোরআনে কারণে বলেছেন এটা যে সালাম হিয়া হাত্তা মাতল আইট ফাইজার এই আয়তের ব্যাখ্যা ইমনে কাসির রহমান উল্লেখ করেছেন সালাবদের কবল উল্লেখ করেছেন তিনি বলেন সাবি থেকে যে এই যে সকাল ফজত পর্যন্ত নিরাপত্তা এবং শান্তি প্রশান্তি থাকবে এর কারণ হল যে অত্যাধিক ফেরস্তা নাজ হবে এবং মুসল্লিদের উপরে আহলে মসজিদ যা আছেন তাদের প্রতি ফেরস্তারা প্রত্যেকের সালাম বিনিময় করেন তাদেরকে তাদের প্রশান্তির জন্য শান্তির জন্য দোয়া করেন এই দেওয়ার কারণে কি হবে একটা প্রশান্তি অবশ্যই অন্তরে অনুভব করতে হবে যারা যারা এগুলো বাস্তবে অনুভব করেছেন তারা বলতে পারবেন এই আলাদা একটা প্রশান্তি অন্তর আসে ওই যে সালাম ফরেসাদের সালাম নিরাপত্তা দোয়া সব কিছু মিলে এই অন্তরে অবশ্যই আসবে এটা নিয়ে যুম মিশরের মুক্তিয়া আম মুক্ত শকিয়া আল্লাম তিনি এটা উল্লেখ করেছেন এই আয়তের আয়াত নিয়ে দলিল পেশ করেছেন যে এটা শুধুমাত্র বাহ্যিক সালাম না শান্তি না বা নিরাপত্তা না এর অন্তরে একটা প্রভাব থাকবে সেটা হলো মানুষ শান্তি প্রশান্তি এবং একেবারে অন্তর থেকে একপিন যে কোনো এবাদত করতে গেলে তেলাত করতে গেলে বা সলাত আদায় করতে গেলে তাদের একটা অন্তরে প্রশান্তি লাভ হবে এখন স্থির হবে তারা ওইটাকে আনন্দ পাবে এবাদতে আগ্রহী হবে বিরক্ত বোধ করবে না এই বিষয়গুলো অনুভব করা যায় দ্বিতীয় নম্বর আলামত হলো এই রাত্রি তো বললাম যে আভ্যন্তরীণ আলামত এবং বাহ্যিক আলাম যেটা আমরা দেখি না ফেরেস্ত সালাম দেন অতিক ফেরেস্তের হন কোন কোন বর্ণ আসে যে পাথরের সংখ্যা ছোট ছোট পাথরের সংখ্যা চেপে ফেস্তান হয় এবং বর্ণটি সহিয়ে বর্ণ দুই নম্বর আলামত হলো এই রাতে সূর্য সকালে এখন উঠবে কোন কিরণ থাকবে না রশ্মি থাকবে না কিরণ বা রশ্মি থাকবে না একবার অত্যাধিক কিরণ ছাড়া রশনি ছাড়া উঠবে সাদা লালচে আকারে উঠবে কারণ তাদেরকে নজর হওয়ার কারণে দেখা যাবে না অথবা অন্য আছে। যে শয়তান তো সুযোগ সময় তার দুই ওখানে দাঁড়িয়ে যায় এবং ওই সময় যদি না আমার সরা তাঁদা করে কেউ তাকে বলে দেখো আমাকে এই যে দাঁড়ানো ব্যাপারটা শয়তান যে তো সুযোগ পাচ্ছে না নিরাপত্তার কারণে আল্লাহ তালা নিরাপত্তা বাহিনী ফেরস্তা বন্ধ করে রাখবে এজন্য রোশনী ওই ওঠার সময় ওই কিরণটা দেখা দেয় অন্যান্য ব্যাখ্যা আছে যাই হোক এটা বিশুদ্ধ হাদিসের প্রমাণিত এবার আসে তৃতীয় আলামতে এটা ওই রাত্রির আলামত হলো একেবারে সহজ পবিত্র রাত্রি হবে বেশি ঠান্ডাও না বেশি গরমও না একেবারে মিডিয়াম আবহাওয়া থাকবে নাতি শীতের সময় হয় বলা হয় ব্যাপারে বিশুদ্ধ হাদিস আমরা পাচ্ছি

আলমা মনে হবে মানবের মানে লাইল কাদের লাইলাতুন বালজা বালজা মানে অর্থাৎ আলোকিত থাকবে সাদা ফটফটে মনে হবে এই রাত্রিতে অত্যধিক হওয়ার কারণে এটাই হবে এবং এই হাদিসটিও সহি আগের যে হাদিসটা আমি বললাম এই রাত্রির ব্যাপারে যে সহজ থাকবে সরল থাকবে ঠান্ডাও না গরমও না মিডিয়াম আবহাওয়া থাকবে এটা সহি জামে হাদিসটা পাঁচ হাজার চারশো পঁচাত্তর সকাল বলে সহি এবং পরের হাদিসটাও একই শেখাল বাণী এটাকে হাসান বলেছেন এটাকে এই রাত্রি সম্পর্কে যেটা বলা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং আলোকিত থাকবে হাসান হাদিস গ্রন্থ শহীদ জাবি সকলে পাঁচ হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিস এবার আসি পঞ্চম আলামতে এই রাত্রিতে তারা ছুটবে না একই সেম রেফারেন্স যেটা আগে বলেছি আমি সে হাসান বলেছেন সহিদ জামা সকলে পাঁচ হাজার চারশো মানে বলেন যে ওই রাত্রিতে তারা ছুটবে না কারণ অত্যাধিক নিরাপত্তা কারণ তারা ছুটার কারণ তো শয়তানদেরকে ওই যে যখন সচেতনরা চুরি করে ফেলে শুনতে চায় অলমারে ব্যাখ্যা করেছেন স্যার অত্যন্ত করার পরে সুতরাং ওই সুযোগ তো সচেতন নাই সচেতন তো রাত্রে বের হতে পারছে না সুতরাং তারা সেটার প্রশ্ন আসবে না অত্যধিক প্রশান্তির কারণে নিরাপত্তার কারণে সচেতনদের বন্দী করার কারণে তারা আসবে না এই আলামতগুলো সুস্পষ্ট বর্ণনা এসেছে এর অনেক ব্যাখ্যা আলম এখানে করেছে তো বিশুদ্ধ বিশুদ্ধ হাদিস এবং করোনা আয়ের দ্বারা সাব্যস্ত আল্লাহ তালা আমাদের সবাইকে সবকাতরের পাইয়ে দিন এবং সহি সবের নিয়তে এবং ইমানের সাথে এবং সবের নিয়তে বিশ্বাস করে ইমানের সাথে এবং সবের নিয়তে আমরা যেন এ রাতযাপন করতে পারি আল্লাহ তাহলে সবাইকে এই তহফিদুর দান করেন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত